কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের বণিক বার্তা, প্রথম আলো তো অলরেডি পোস্ট করে ফেলেছি। আজকে বণিক বার্তা মঙ্গলবার পঁচিশ জুন। দেখেন, ঊর্ধ্বতন চাকরিজীবী এবং গৃহিণীদের ব্যাংকের হিসাব বড় হচ্ছে, ফুল হয়ে উঠছে। যাই হোক, আমাদের পরীক্ষা আসবে না। ভারত সফর নিয়ে আজকে প্রাইম মিনিস্টারের সংবাদ সম্মেলন হয়েছে আজকে, এটা অলরেডি হয়ে গেছে। রেজিস্টার কিছু ভিডিও কভার করছে, এটা দেখা লাগবে। আগামীকালকে এটা নিউজ আসবে এবং এটা নিয়ে যদি আমাদের বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে প্রশ্ন আসে আমরা এখান থেকে কোট করতে পারবো, ঠিক আছে? দেখেন, তৃতীয় কিস্তির একশো পনেরো কোটি ডলার ছাড়ের অনুমোদন, যে চারশো সত্তর কোটি টাকা আইএমএফ থেকে যে আমরা ঋণ চুক্তির আওতায় আনতেছি, সেখান থেকে একশো পনেরো কোটি বিশ লাখ ডলার পাওয়া যাবে বলে আশা করা হচ্ছে। তিস্তার পানি বাংলাদেশের সঙ্গে ভাগাভাগি সম্ভব না, এই যে এটা নিয়ে একটা ইস্যু হয়ে গেছে। এখন দেখেন, অ্যাকচুয়ালি এখানে সমস্যাটা ঠিক মমতা ব্যানার্জি কিনা সেটাও শিওর না, কারণ প্রথম আলোর রিভিউটা আশা করি সবাই দেখছেন। মমতা ব্যানার্জি বলতে যাচ্ছে যে এটাকে ত্রিপাক্ষীয় ব্যাপার, যে এটাতে আপনার পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলকে অ্যাড করা লাগবে, ইন্ডিয়ার সেন্ট্রাল গভর্নমেন্টকে অ্যাড করা লাগবে এবং বাংলাদেশকে অ্যাড করা লাগবে, আর তিনজন মিলে ডিসিশনটা নেবে। কিন্তু মোদি হচ্ছে আপনার মমতা ব্যানার্জিকে বাদ দিয়ে ডিসিশন না ট্রাই করতেছে এবং এখানে ভেটো দিচ্ছে আবার কি মমতা ব্যানার্জি। এখন মেন ইস্যুটা হচ্ছে মোদি, যে মোদি সাহেব কি আসলেই চান কি না যে তিস্তা হোক, কারণ উনি জানেন যে মমতাকে যদি আপনার রাগায় দেওয়া যায়, মমতা ব্যানার্জি হচ্ছে এই চুক্তি থেকে চলে যাবে। তো সেক্ষেত্রে হচ্ছে মোদি এমন একটা কাজ করতে পারে, তখন ভিলেন দেখাবে মমতা ব্যানার্জিকে যে মমতা ব্যানার্জি দিচ্ছে না। কিন্তু এখানে আবার মোদি কিন্তু মমতা ব্যানার্জিকে ম্যানেজ করার ট্রাইও করতেছে না। ইস্যুটা দেখেন, এখানে একটা পলিটিক্স খেলতেছে হচ্ছে আমার মনে হচ্ছে মোদি, যে তিস্তা চুক্তি তার মানে যদি এখন যদি পশ্চিমবঙ্গ না চায় তাহলে কিন্তু সেন্ট্রালি তিস্তা চুক্তি হওয়া সম্ভব না। এখন দেখেন, বাংলাদেশের সঙ্গে তিস্তার পানি ভাগাভাগি করা সম্ভব নয়, কারণ পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে মানুষের সেচ এবং খাওয়ার জন্য এ পানির প্রয়োজন হয়, ঠিক আছে? এখন যেহেতু হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার একটা রিলেশন আছে, সেক্ষেত্রে সবাই কিন্তু ছাড় দেওয়া লাগবে। এবং এই জিনিসটা মমতা ব্যানার্জিকে হচ্ছে মোটিভেট করা লাগবে কিন্তু মোদিকে। কারণ যদি আপনার তিস্তা চুক্তি না হয় পশ্চিমবঙ্গের জন্য, তাই কিন্তু মোদিকেই নেওয়া লাগবে। যাই হোক, এটা নিয়ে প্রথম আলো ভালো একটা নিউজ করছে, দেখবেন। যাই হোক, মানব পাচার নির্মূলে অন্যতম মান অর্জন করতে পারে নাই বাংলাদেশ। টিআইপি এর প্রতিবেদন দুই হাজার চব্বিশ প্রকাশ করে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ হচ্ছে মানব পাচার আইন পাবলিশ করে হচ্ছে দুই হাজার এগারো, এটা মাথায় রাখবেন। এটা কিন্তু পিলিতে আসে, রিটার্ন আপনার কাজ করতে পারবেন। যাই হোক, দেখেন, পাঠ্যপুস্তক শিক্ষাক্রমে সব কিছু বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে করছি। আমার একটা শিক্ষা মন্ত্রণালয়ের প্রোগ্রামে প্রধানমন্ত্রী বলেছেন এটা। তারপরে হচ্ছে আপনার এটা আপনারা নোট করতে পারেন, পদ্মা সেতুতে এক কোটি চব্বিশ লাখ যানবাহন পারাপার দুই বছরে, এক কোটি চব্বিশ লাখ পদ্মা সেতু নিয়ে, এটা কিন্তু পরীক্ষায় আসতে পারে যে উদ্বোধনের দুই বছর এখন। তাহলে দেখেন, আমি হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে রাখি আপনাদের জন্য।
আচ্ছা, তাহলে দেখেন এরপর তিন নম্বর পেজে বহুজাতিক প্রতিষ্ঠানগুলোর ব্যবসা সম্প্রসারণের নতুন ঠিকানা হচ্ছে আসিয়ান। আসিয়ান মানে তো বুঝছেন, দক্ষিণ পূর্ব এশিয়া মানে হচ্ছে আসিয়ান। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। যেমন আপনারা আজ আজকে প্রথম আলোতে বলতেছিলাম যে এফডিআই, এফডিআই হচ্ছে মোটামুটি তেরো বিলিয়ন পাইছে হচ্ছে কে ভিয়েতনাম, আর বাংলাদেশ পাইছে থ্রি বিলিয়ন। তার মধ্যে আবার স্থিতি খুবই কম, two point five five billion স্থিতি ছিল সম্ভবত। তাহলে দেখেন এই যেহেতু চীনের সাথে ইউএসের ঝামেলা, একটা ক্যাচাল লাগার সম্ভাবনা আছে, এখানে হচ্ছে আসিয়ান একটু নিরপেক্ষভাবে আছে, পলিটিক্যাল স্টেবিলিটি আছে, সবাই এখন আসিয়ার দিকে মুভ করতেছে। এটা কিন্তু আপনি মাথায় রাখতে পারেন, কাজে আসবে। শিল্প উৎপাদন অব্যাহত রাখতে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করতে হবে, এগুলো আপনারা নিজেরাই পারবেন, বানাবানিয়ে লিখতে পারবেন। কৃষিখাতে বরাদ্দ বাড়াতে হবে, এগুলো খুবই কমন কথাবার্তা। আমরা আগেই দেখেন যে চলতি বছর চীনে কম্পিউটার পণ্য বিক্রি আরও কমবে। দুই হাজার চব্বিশ সালের প্রথম প্রান্তিকে বাণিজ্যিক খাতে চাহিদা কমায় চীনে কম্পিউটার বিক্রিতে প্রভাব পড়তে পারে। মূলত তথ্য প্রযুক্তি খাতে বড় কোম্পানিগুলোর ব্যয় কমে আসায় বিক্রি নিম্নমুখী ছিল। যাই হোক, দেখেন মধ্যপ্রাচ্যে এআই বিস্তারে কাজ করছে এনভিডিয়া। এনভিডিয়া হচ্ছে এখন পৃথিবীর সবচেয়ে, দেখেন মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও মার্কিন নিষেধাজ্ঞা সত্ত্বেও মধ্যপ্রাচ্যে নিজেদের এআই প্রযুক্তি বিকাশে উদ্যোগ নিয়েছে এনভিডিয়া। এ লক্ষ্যে কাতারি টেলিকমের সাথে চুক্তিও করে ফেলেছে আর কি, ঠিক আছে। ওকে, তারপর দেখেন, ওকে দেখেন ব্যাংক এশিয়া বন্ডের দশ শতাংশ কুপন রেট ঘোষণা। আপনারা কিন্তু যারা ইনভেস্ট করতে চান তারা কিন্তু এগুলোতে ইনভেস্ট করতে পারেন। জিরো কুপন বন্ড বা এই টাইপেরগুলোতে কিন্তু লস হয় না। এবার দেখেন টকিজ তো আমাদের প্রয়োজন নাই, সবাই বাংলাদেশের মুভি দেখবেন। বাংলাদেশের যাক, ঈদের পরে ঊর্ধ্বমুখী হচ্ছে মশলা পণ্যের বাজার, এটা আমরা আগে দেখছিলাম। বিশ্বে তামার তামার দাম কমছে। আচ্ছা, এরপর দেখেন রাষ্ট্রায়ত্ত ছাপ্পান্ন প্রতিষ্ঠানের কাছে ব্যাংকের পাওনা হচ্ছে একান্ন হাজার কোটি টাকা, প্রায় অর্ধ লাখ কোটি টাকা। রাষ্ট্রীয় মালিকানাধীন ছাপ্পান্নটি প্রতিষ্ঠানের কাছে সরকারি বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর একান্ন হাজার তিনশো একানব্বই কোটি টাকা হচ্ছে পাওনা রয়েছে। গত জাতীয় সংসদ অধিবেশনে হচ্ছে প্রশ্নোত্তরে এই কথা জানান আপনার অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। একটু বলে রাখি, আমাদের কিন্তু ভিডিও কোয়ালিটি অনেক হাই, এই পিডিএফ কোয়ালিটি একটু খারাপ, এই জন্য হচ্ছে জুম করলে হচ্ছে ফেটে যাচ্ছে, বাট ভিডিও কোয়ালিটি ঠিক আছে। দেখেন সাভারে আরও তিনটি সিইটিপি নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে। সিনিয়র শিল্প সচিব মূলত হচ্ছে যে নেওয়া হচ্ছে আপনার ইয়ার জন্য। দেখেন এই যে leather L L L L W G L leather working group L W G L W G, ঠিক আছে। এইটার সনদ না পাইলে হচ্ছে ঝামেলা। এবার ফর্টি সিক্সের জন্য হচ্ছে লেদার খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়ে রাখবেন। প্রথম আলোতে প্রচুর আর্টিকেল আসছে এটা নিয়ে, এটা নিয়ে আমি একটা স্পেশাল ভিডিও বানানোর ট্রাই করবো। এরপরের পেজে দেখি আমরা কুড়িগ্রামে বন্যার পানি কমায় পনেরো স্থানে ভাঙন, বগুড়ার যমুনা নদীতে তিন স্থানে ভাঙন। ভারী বৃষ্টি এবং উজানের ঢলে কুড়িগ্রামের উপর দিয়ে প্রবাহিত নদ নদীর পানি কমার সঙ্গে সঙ্গে ব্রহ্মপুত্র তীব্র ভাঙনের মুখে পড়েছে। দেখেন খুবই খারাপ অবস্থা, কিভাবে ভাঙতেছে। চালের দাম না লিখলে পাঁচ লাখ টাকার মতো জরিমানা। এখন হচ্ছে বস্তার গায়ে চালের দাম লেখা থাকবে। পদ্মায় পাবনায় পদ্মায় ডুবে তিনজনের মৃত্যু।
এই যে এই যে আমাদের আপনার চিংড়ি নয়, এই যে মাছ নিয়ে কিন্তু পরীক্ষা বিসিএস মোটামুটি আছে, আসে, ঠিক আছে। এই জন্য মাছ নিয়ে যে নিউজগুলো দেখবেন, নিষিদ্ধ জলে চিংড়ির রেণু আহরণ ধ্বংস হচ্ছে অন্য প্রজাতির মাছ, এগুলো কিন্তু দেখবেন। যেমন হচ্ছে আপনার সমুদ্র তীরবর্তী এলাকায় চিংড়ি চাষ করতে কিন্তু লবণাক্ত বৃদ্ধি পায়, এগুলো কিন্তু বইয়ে আছে অলরেডি, ঠিক আছে। এগুলো একটু মনোযোগ দিয়ে দেখবেন। যাই হোক, সাত বছরেও পাইনি পূর্ণাঙ্গ ক্যাম্পাস, অস্থায়ী ভবনে ক্লাস, এগুলো তো বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবস্থা, এগুলো খুব যত্ন নিয়ে দেখা উচিত আর কি। যাই হোক, এ হচ্ছে আজকে আমাদের বণিক বার্তা। তো সেখানে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে আপনার ভারত এবং তিস্তা, এর তেমন কিছু নাই এর বাইরে আর কি। ধন্যবাদ সবাইকে।